আজকের আমাদের এই অনুষ্ঠান মূলত
আমাকে কেউ রক্ষা করতে পারবে না। এবং বর্তমান যুগে আপনার যেতে হবে না, অনলাইন হিয়ারিং হয়, অনলাইন সাবমিশন হয়, বসে আপনি করতে পারেন। আমরা অনলাইনে যদি টিকিট বুকিং করতে পারি, টাকা ট্রান্সফার করতে পারি, সবকিছু করতে পারি, তবে আমরা কেস কেন রেজিস্টার করতে পারবো না? সেই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আমি যারা বিশেষ করে স্কুল থেকে এসছে, আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে এই স্কুলের মধ্যে আমার চেষ্টা থাকবে, কলেজটা আমরা শেষ করি আগে, যে এই তিনটা বিষয় খুবই সেন্সিটিভ বিষয়, drug, road safety, কারণ কলেজের অনেক স্টুডেন্টদের আমরা দেখি হেলমেট পরে না, হেলমেট ছাড়া তিনজন চারজন একটা মোটর বাইকে ঝুলে চলছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। গত পরশুদিন চড়িলামে একই পাড়ার তিনটা ছেলে, 21 বছর বয়স, তিনজনের বয়স 21, 21, 21, স্পট ডেড। একই পাড়ার মধ্যে একই সময় তিনটে dead body, road accident. যার গেছে, যে পরিবার বা যে মা বা বাবা সন্তান হারা হয়েছেন, তারা বুঝতে পারবে। সচেতনতার অভাব, হেলমেট পরবো না, চুলের সাইজটা নষ্ট হয়ে যাবে, ফ্যাশনটা নষ্ট হয়ে যাবে, আমাকে চিনতে পারবে না, আমি যে দামি বাইক কিনেছি, আমি হেলমেট পরলে আমাকে দেখবে না। এই যে জিনিসগুলো করে আমরা কিন্তু নিজের সর্বনাশ নিজে ডেকে আনছি। সেই জিনিসটা আমরা চেক দিতে চাইছি। এফর্ট তো নিতে হবে, রেসপন্স আসবে। প্রতি বছর যদি আমি ইয়ারমার্ক করি এই প্রোগ্রামটা in the month of January or February, mandatory ক্যালেন্ডারে প্রোগ্রাম এটা থাকতে হবে। যেমন ভোক্তা দিবস আমরা পালন করছি, এমন এই প্রোগ্রামটাও আমরা পালন করব। প্রতি বছরের programme, fund allocated থাকবে, মহকুমা মহকুমায় হবে, কলেজে কলেজে হবে, সবাইকে ইনভলভ করে আমরা সেই প্রোগ্রামগুলো করব। আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই, যাতে করে একটা গণ আন্দোলন drug, road safety এবং আমাদের এই কনজিউমার প্রোটেকশনের উপর আমরা করতে পারি। সেই প্রচেষ্টাই আমরা আগামী দিনে গ্রহণ করব। সবাই সহযোগিতা কামনা করে এখানে আজকে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে নমস্কার।